আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার যে গাবি, সিন্ধি জাতের গাবিটা, ওইটা বিয়ে আইছে মোটামুটি আজকে 10 দিন। তো ওইটার জন্য আমি কিছু খাবার তৈরি করতেছি একদম কম খরচে, মানে গাভীর জন্য মোটামুটি মানের একটি খাবার আমি তৈরি করবো এখন। তো খাবারের খরচ প্রায় 30 থেকে 32 টাকা পড়বে 1 কেজি, মানে খাবার যে তৈরি করবো এটার। তো আমি কি কি উপাদান ব্যবহার করছি এটা আপনাদেরকে এখন দেখাবো। সেটা হচ্ছে আমি এখানে মাত্র 20 কেজি খাবার তৈরি করব। তো তোমার একটা গাভী এখন বাচ্চা দিছে, প্রতিদিন 1 কেজি করে, কারণ আমার গাভীর 2 লিটার দুধের একটা সম্ভাবনা আছে। তো এখানে ভুসি নিছি আমি 9 কেজি, 9 কেজি গমের ভুসি নিছি। আর আপনার কুড়া নিয়েছি হচ্ছে 7 কেজি, 7 কেজি কুড়া নিছি, প্লাস খোল, এটা হচ্ছে খোল, খোল নিছি আপনার হলো 2 কেজি, 2 কেজি খোল নিছি। আর এখানে আছে আপনার হচ্ছে কালার যে শুবলা আছে, কালার শুবলা বা বসি যাই বলেন, সেটা হচ্ছে 1 কেজি। আর খেসারি ভাঙ্গা আছে 1 কেজি। প্লাস এখানে সুলা বলেন আর বুট বলেন যেটা, এটা আছে 1 কেজি, সুলা ভাঙ্গা বা বুট ভাঙ্গা। তারপর এটা হচ্ছে ডিবি ভিটামিন, ডিবি ভিটামিন নিয়েছি আমি 200 গ্রামের মতো, যেহেতু আমি 20 কেজি খাবার বানাবো। তো এই হচ্ছে ম্যাটেরিয়াল, প্লাস লবণ আছে যেটা আমি এখন ইউজ করবো না, এটা পরবর্তী টাইমে ইউজ করব। তো দেখেন আমি কিভাবে আমার গাভীর জন্য খাবারটা তৈরি করি সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো এইগুলো হচ্ছে ভুসি, ভুসির উপর আমি এখন ভালোভাবে কুড়াগুলো দিয়ে দিব, ভালোভাবে মিশাইতে হবে। কুড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে খোল, খোলগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে খোল দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার কালার শুবলা বা কালার ভুসি বলেন। আর এটা হচ্ছে সাথে হচ্ছে আপনার খেসারি ভাঙ্গা যেটা আছে, খেসারি ভাঙ্গা, এটাও দিয়ে দিলাম। তো ভিডিওর শেষে আমি বলে দেবো যে আসলে আমি কি পরিমাণ ইউজ করছি, 20 কেজি খাদ্যের মধ্যে কি পরিমাণ কোন আইটেমটা ইউজ করছি সেটা আমি একটু বলে দেবো। তো এটা হচ্ছে সুলা ভাঙ্গা বা বুট ভাঙ্গা যেটাই বলেন, এটাও দিয়ে দিচ্ছি। সমস্ত উপাদানগুলো একদম একবারে দিয়ে নিব, তারপর ভালো করে মিশিয়ে দিব আর কি। এটা হচ্ছে ছোলা ভাঙ্গা, ছোলা ভাঙ্গা দিয়ে দিলাম। এখন এটা হচ্ছে DB vitamin powder, এটা ভালো করে দিয়ে দিব উপর দিয়ে। এটা গায়ের দুধ বৃদ্ধির জন্য মোটামুটি কার্যকরী। তো দেখি আল্লাহ ভরসা।
দিয়ে দিলাম ডিবি পাউডার। এখন আমার সমস্ত উপাদান এখানে দেওয়া শেষ। এখন আপনাদেরকে বলবো যে আসলে এখানে মানে কি পরিমাণ খরচটা যাচ্ছে আমার আর কোনটার দাম কিরকম। এখন আমার যে ডিবি পাউডারটা, এটা আমি প্রায় 1 কেজি নিয়েছি 280 টাকা দিয়ে। তো এখানে আমি ইউজ করছি মাত্র 200 গ্রাম, যার মূল্য 28 টাকা সম্ভবত হবে, 28 টাকা বা তার কম হতে পারে। প্লাস হচ্ছে আপনার এখানে যে খেসারি বাঙ্গাটা নিয়েছি এটা হচ্ছে 70 টাকা কেজি। আর এখানে যে এই যে কালার ছোবলাটা বা কালার বসে যাবে এটা নিয়েছি, এটা হচ্ছে 48 টাকা কেজি। এখানে আমি 2 কেজি ইউজ করছি। আর খেসারি বাঙ্গা ইউজ করছি না, সরি, কালাই বাঙ্গা আর খেসারি বাঙ্গা মিলে 2 কেজি ইউজ করছি। প্লাস হচ্ছে আপনার ওই বুট বাঙ্গা বা ছোলা বাঙ্গা যাই বলেন সেটা ইউজ করছি আপনার 1 কেজির মতো, যার দাম হচ্ছে 100 টাকা। আমি ব্লেন্ডার দিয়ে আমি নিজে করে নিয়েছি। খোল হচ্ছে ইউজ করছি 2 কেজি, যেটার মূল্য হচ্ছে আপনার 48 টাকা কেজি। প্লাস এখানে আপনার ভুসি ইউজ করছি 9 কেজি, যার প্রাইস হচ্ছে 43 টাকা প্লাস কেজি আর কি। পুরা ইউজ করছি আমি 7 কেজি, পুরা হচ্ছে 15 টাকা কেজি। তো সেই হিসাব করলে কত হয় আমি আপনাদেরকে জানিয়ে দিব কত টাকা খরচ গেছে 20 কেজি খাদ্যতে। তো এখানে টোটাল মোট আছে আপনার 18 কেজি ভুসি কোড়া, প্লাস 2 কেজি হচ্ছে সুবলা, 2 কেজি হচ্ছে খেসারি ভাঙ্গা, প্লাস এটা কি ছোলা আছে, মিলিয়ে 20 কেজি, 20 কেজি প্লাস খাদ্য আছে। তো আমি এগুলা এখন ভালোভাবে একদিক থেকে মিক্স করে দেবো আর কি। তো আপনারা চাইলে আসলেই আমাদের যেহেতু কম দুধের গাভী, 1 লিটার 2 লিটার গাভী দুধের গাভী, মোটামুটি যাতে 30 টাকা 32 টাকার মধ্যে এরকম একটা 1 কেজি খাবার তৈরি করা যায়, আমাদের সেইটাই চিন্তা করতে হবে। কারণ হচ্ছে যেহেতু আমাদের 2 লিটার গাভীর জন্য প্রতিদিন 1 কেজি দানাদার খাদ্যের দরকার, যদি আমরা বাজার থেকে কিনতে যাই তাহলে দেখা গেছে সেখানে প্রায় 70 টাকা 75 টাকা এরকম পড়বে। আর তাছাড়াও এখানে আমাদেরকে চিন্তা করতে হবে যে যদি আমরা প্রতিদিন 60 টাকা খিলাই তাহলে যেন 2 কেজি, এখান থেকে আমি যদি 2 কেজি খাবার খিলাই তাহলে খরচ হবে 60 টাকা। তারপর মোটামুটি এখানে কিছু ভিটামিন প্রোটিন কিছু যোগ হয়েছে। শুধু যদি ইয়ের বসি খিলাই, আপনার ভুট্টার বসি, তাহলে যেটার খরচ 80 টাকা হয়ে যাবে। এখানে মিক্স করে দিচ্ছি, খরচটা একটু, খাদ্যের খরচটা একটু কমবে, গরু মোটামুটি একটা ভালো মানের ভিটামিন প্রোটিন পাবে। যেহেতু এখানে ভিটামিন ইউজ করছি, তারপর এখানে উপাদান বেশ কিছু উপাদান ইউজ করছি, এগুলোর মধ্যে কিছু ভিটামিন প্রোটিন মিনারেল আছে। যাই হোক, লবণটা আমি এখন দেবো না, লবণ যখন খাবার দেবো, কারণ লবণ দিলে এখানে এগুলো জমাট বাইরে যেতে পারে। তো যখন খাবার দেবো তখন এটার সাথে লবণ দেবো। এটার সাথে আমি কালো জিরা ইউজ করব, পরে কালো জিরা পাউডার করে কিছু কিছু ইউজ করে দেবো ইনশাল্লাহ। তো হয়ে গেছে আমার খাবার তৈরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা কত খরচ হয়েছে আমি একটা হিসাব করে 20 কেজি খাদ্যতে কত খরচ হয়েছে আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। অবশ্যই যারা জানতে চান কমেন্ট বক্সে দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।